আসিয়া, আসিয়ার স্বামীর নাম কি? বাহ, ফেরাউন। আসিয়ার স্বামীর নাম ফেরাউন। ফেরাউনের লাশটা আজও মিশরের জাদুঘরে আছে। আচ্ছা, ফেরাউনের স্ত্রী কি করে এলো? রসুল জন্ম নেবেন তাই। তাহলে ঈমানটা কত মজবুত দেখে। ফেরাউন অনুসারীদেরকে বলল, অনুসারীরা এই আমি আল্লাহ। তো অনুসারীরা বলছে তুমি আল্লাহ, করে পানি দাও তো। ফেরাউন বলছে তিন দিনের ভিতরে পানি দেবো। একদিন পার হয়ে গেল, দ্বিতীয় দিন হাত তুলে বলছে আল্লাহ তুমি যদি পানি না দাও কেউ আমার আল্লাহ বলবে না। আল্লাহ বলছে যা পানি দিয়ে দিলাম। পানি হয়ে গেল। অনুসারীরা সবাই আল্লাহ বলতে শুরু করলো। দেখলো এলাকায় সবাই আমাকে আল্লাহ বলে। বিবির কাছে কি বলছে, বিবি আসিয়া তুই আমাকে আল্লাহ বল। আসিয়া বলছে তুমি আমার কবে আল্লাহ বলে, তুই তো স্বামী। তো হচ্ছে না, তুই আমার আল্লাহ বল। আসিয়া বলছে না, আমি তোমাকে স্বামীর মর্যাদা দিলাম, আমি কখনোই তোমাকে আল্লাহ বলে ডাকতে পারি না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এমনিতেই রাসূল আসবেন আর আসিয়া চলে গেলেন। ভাইরা আমার, ফেরাউন কি করলো? আসিয়ার পায়ে দড়ি বেঁধে দিল, ঘোড়ার পায়ে দড়ি বেঁধে দিল। আসিয়াকে টানতে টানতে নিয়ে যাওয়া হয় পাহাড়ের উপর দিয়ে, পাথরের উপর দিয়ে, গায়ের গোশতগুলো খসে খসে পড়ে যায়। হাড্ডিগুলো যখন দেখায় আসিয়াকে বলে, আসিয়া একবারের জন্য তুই আমার আল্লাহ বল, তোকে ছেড়ে দেব। আসিয়া বলে, স্বামী গো, আমার জান যতক্ষণ রয়েছে আমি তোমাকে স্বামীর মর্যাদা দিলাম, আমাকে আর তোমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আমার আল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রাস্তার উপর দিয়ে যদি আমাদের টেনে নিয়ে যায় কি অবস্থা হবে? আসিয়ার গায়ে গোশত নাই, হাড় দেখা যাচ্ছে। ভাইরা আমার, ফেরাউন এবার কি করল? আসিয়ার বুকের উপরে বসলো, একটা ছুরি দিয়ে পেটটাকে ফেড়ে দিয়ে নাড়ি বুড়ি কুল বার করে বলে, আসিয়া শেষবারের মতো বলি তুই আমাকে আল্লাহ বল। আসিয়া বলছে স্বামী গো, তোমাকে স্বামীর মর্যাদা দিলাম। ফেরাউন আর সহ্য করতে পারে না। ও ভাইরা আমার, ফেরাউন ছুরি দিয়ে যখন নাড়ি কাটতে শুরু করে, আসিয়া তখন বলছে, আনাজিনি, আমাকে মুক্তি দাও, মিনাল কওমি জালিমিন, ওই জালিমের হাত থেকে আমাকে মুক্তি দাও। কিতাবের ভিতরে এসেছে বিবি আসিয়াকে রব্বুল আলামিন দুনিয়ার অন্য কোন প্রান্তে রাখলেন না, বরং বিবি আসিয়াকে রব্বুল আলামিন জান্নাত নসিব করেছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কত কষ্ট করেছে তবেই তোমার রাসূল আসবেন বলে ধাত্রীর রূপে আল্লাহ পাঠিয়ে দিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
ভাইরা, আমি দেখেছি এই যে আপনার সুবহানাল্লাহ বলতে বলছি তাই সুবহানাল্লাহ, মানুষ সুবহানাল্লাহ বলতে চায় না, আলহামদুলিল্লাহ বলতে চায় না, সালাম দিলে উত্তর তাই ভালো দিতে চায় না। মানুষের অন্তর, এটা আপনাদের এলাকার কথা, এখানে ভালো, আমি চৈতলের দিকের কথা বলছি। এই যে সালাম দিলেও মানুষ সুবহানাল্লাহ বলতে চায় না। সুবহানাল্লাহ বললে কি জান্নাতে একটা আপনার আমার জন্য গাছ রোপণ করা হবে। এবার একটু বলবেন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, কবরের উপরে খেজুরি পাতা দেয় ভাই আপনাদের দিকে? আচ্ছা কেন দেয় বলেন তো? হুজুর ওইটা জানি না, তো দেয় জানি, খেজুরির পাতাটা দেয় এটা জানি, কিন্তু কেন দেয় এটা জানি না। আর মানুষ মরলে তো ফতোয়াবাজির লোক প্রচুর আসবে, তোমার ওখানে এই নেই সেই নেই, আমার ওখানে এইভাবে কবর খোঁড়ে এইরকম করে শোয়ায়, বৈশাখ হুজুর এইভাবে লিখেছে, ধুনো দিতে হবে, এরকম বলে না? বলে না? বলবে অনেকেই সেদিন বলবে খেজুরির পাতা কেন দেওয়া হয়। আজ আপনাদের কাছে আমি একটু বলবো ইনশাআল্লাহ, কবরের উপরে কেন খেজুর পাতা দেওয়া হয়, খেজুর পাতার গুণগানটা কি, তাহলে ইনশাআল্লাহ আপনাদের বুঝে আসবে সুবহানাল্লাহ বললে কতটা লাভ হবে ইনশাআল্লাহ। আসুন আগে একটু সবাই মিলে বলে নিই সুবহানাল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি। দেখেন উঠতে বসতে চলতে কার নাম নেবেন? আল্লাহ। শুধু একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এর ভিতরে তিনটে শব্দ, আল্লাহ, রহমান, রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, তিনটে শব্দ। আল্লাহ নামের তাৎপর্য মানে এক হাজার, রহমান নামের মানে তাৎপর্য এক হাজার, রহিম নামের মানে তাৎপর্য এক হাজার। কোন মানুষ যদি একবার বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ওই মানুষটা যেন মহান রব্বুল আলামিনকে তিন হাজার নাম ধরে ডাকলো। জোরে বলুন না সুবহান। বলুন একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। বাচ্চাকে ভাত খাওয়াচ্ছে, বলছে কচি হাম খা, একবার বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা বলুন তো কোন কাজে বিসমিল্লাহ নেই? সাইকেলে উঠবেন, নৌকায় উঠবেন, যেখানেই গাছে উঠবেন, জাল ফেলবেন, বিসমিল্লাহ আছে না নেই? তার মানে আল্লাহ স্মরণটা আপনার অন্তরে রইল। এই জন্যই তো যুগে যুগে পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, যাতে করে মানুষের জবানে মহান রবের নাম এসে যায়। এই আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর সঙ্গে সম্পর্ক বানানোর জন্য তার মেহনত ছিল, তেইশটা বছর মেহনত করেছে, মানুষের দুয়ারে দুয়ারে গেছে। ও ভাইরা, রাসূল তো নিষ্পাপ, তিনি নামাজ পড়েছেন, পা মুবারক ফুলে গেছে, পা মোবারক ফুলে গেছে। সাহাবায়ে কেরাম আজমাইন বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন, আমিও সেই নামাজে দাঁড়িয়ে গেলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেন। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবীর সঙ্গে আমরাও দাঁড়িয়ে গেলাম। আমরা মনে মনে করলাম, আল্লাহ নবী বুঝিয়া রুকুতে যাবেন না, এত লম্বা সময় ধরে তিনি নামাজ আদায় করতেন। আল্লাহ রাসূল যখন রুকুতে যেতেন আমরা আবার রুকুতে চলে যেতাম। আমরা মনে মনে করতাম আল্লাহ নবী বুঝিয়া রুকু থেকে উঠবেন না, এত লম্বা সময় ধরে তিনি রুকুতে থাকতেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা নামাজ পড়তে যে কম্পিউটারের মতো ঠুকি আর উঠি, ঠিক বলছি না ভুল বলছি? আরে রুকুতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম, আল্লামা হুজুর বলছেন যদি না বার করতে পারো তাহলে বলো সুবহানা রাব্বিয়াল কারীম, তাহলে মানে বদলাবে না। তাই আল্লামা হুজুর লিখেছেন কারিমটা বলো যদি ল না উচ্চারণ করতে পারো। সেজদায় গিয়ে বলো সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহর বড়ত্ব মহত্ব গুণগান করো। আহ, এগুলো পারলাম না, এগুলো পারলাম না। নামাজ যেন আমাদের আমাদের যেন নামাজের ভিতরে সেই খুশু খুশু নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবথেকে বড় চোর কে? কোন ব্যক্তিকে সবথেকে বড় চোর বলা হয়? আচ্ছা, আপনাদের গ্রামে আমরা কি মনে করবো যে হয়তো ওই হাঁড়ি চুরি করেছে কি মাছ চুরি করেছে কি ওই চুরি করেছে সবথেকে বড় চোর? আল্লাহ রাসূল বলেছেন সবথেকে বড় চোর ওই যে নামাজে ফাঁকি দেয়, ওই হলো সবথেকে কি চোর? একটু জোরে বলে, বড় চোর। এখন বলেন আমরা নামাজে ফাঁকি দেই না দেই না? একটু জোরে বলে, ফাঁকি। তাহলে আমরা তো চোরের খাতায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ আদায় করতেন, হযরত ওমর ফারুক, সাহাবায়ে কেরাম আজমাইন কোন তানাদের নামাজ আর আমাদের নামাজ। ভাইরা আমার, আমাদের ইমাম ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ভাইরা আমার পাহাড় চূড়ায় নামাজ আদায় করতেন, পাহাড় চূড়ায় নামাজ আদায় করতেন। ইহুদি তার ছেলেকে বললেন, বাবা, ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা পাহাড় চূড়ায় একটা বাবলা গাছ দেখতাম, ওই বাবলা গাছটা কেন আর দেখা যায় না একটুখানি বলেন। ইহুদি তার ছেলেকে বলছে, বাবা রে, তুমি যেটা বাবলা গাছ মনে করতো ওটা বাবলা গাছ নয় বাবা, ওটা হলো জামানার ইমাম, ইমামে আজম আবু হানিফা। সারাটা রাত ধরে তিনি নামাজ আদায় করতেন, সারা রাত ধরে নামাজ আদায় করতেন। আর আমরা সারা রাত ধরে মোবাইল ঠেলি। ঠিক বলছি না ভুল বলছি? জীবন তৈরি করতে পেরেছি? চোখের পানিতে কি আমাদের অন্তরটা ভেজাতে পেরেছি? পারেনি। ভাইরা আমার, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে চলতেন, কিছু মানুষ বলতেন ওই যে মানুষটা আসছে ওই মানুষটা দৈনন্দিন পাঁচ তিনশো রাকাত নামাজ আদায় করেন। কেউ বললেন পাঁচশো রাকাত নফল নামাজ আদায় করেন। ইমাম আজম বললেন না না না, আমি তিনশো রাকাত পড়ি, মানুষ জেনে নিল পাঁচশো রাকাত নামাজ, আল্লাহর কাছে আমি সেদিন কিভাবে কৈফিয়ত দেব? ওই ইমামে আজম, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, মানুষ জেনে নিয়েছিল তুমি পাঁচশো রাকাত নফল নামাজ পড়তে, কিন্তু আমি তো দুশো রাকাত কি তিনশো রাকাত পড়তাম, সেদিন আল্লাহর কাছে আমি কেমন করে কৈফিয়ত দেব? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সেই দিন থেকে দৈনন্দিন পাঁচশত রাকাত নফল নামাজ আদায় করতে। আমরা পাঁচ রাকাত এই আপনার পাঁচ ওয়াক্ত নামাজ তাই পড়তে চাই। ও সোনার ভাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, যদি সম্ভব হয় এই নামাজটা তোমরা সপ্তাহে একবার করে পড়বে, সপ্তাহে যদি সম্ভব না হয় মাসে অন্তত একবার করে পড়বে, মাসে যদি সম্ভব না হয় বছরে অন্তত একবার করে পড়বে, বছরে যদি সম্ভব না হয় মরণের আগে অন্তত একটা বার ওই নামাজটা পড়ে মরো। এবার বলুন বলুন ওই নামাজটার নাম কি? মাশাআল্লাহ, দেখেছেন ভাই বলছে সালাতুত তাসবিহ নামাজ। আল্লাহ নবী বলেছেন মরার আগে অন্তত একটু পড়ে মরুন। এখন আমাদের ভিতরে এই নামাজ, নামাজ পড়ছি পাঁচ ওয়াক্ত নামাজ, আরো তো নামাজ আছে না নাই ভাই? তাহাজ্জুদের নামাজ আছে না নাই? আল্লাহর নৈকট্য লাভ যদি করতে চান, রাসূলের দিদার যদি নসিব করতে চান, আল্লাহ রাসূলকে দেখতে চাই, তাহলে তাহাজ্জুদ গুজারি হতে হবে। আল্লাহ রাসূলকে আপনি স্বপ্নে দেখতে পাবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নামাজ কি আমাদের আছে? মসজিদের ভিতরে কি আল্লাহর ধ্যানে কোনোদিন বসেছি? মসজিদে চার পাঁচজন বসলে বোঝা যায় যে লোকজন আছে। মসজিদে নববী শরীফে এক ইমামের পিছনে দশ লক্ষ মানুষ নামাজ আদায় করেন, কোনো আওয়াজ নাই। আর আমাদের মসজিদে চার পাঁচজন মাগরিবের নামাজ পড়তেছে, চপাট করে আওয়াজ দিচ্ছে। চাচা জিজ্ঞেস করতে অত জোরে আওয়াজ করলে মশাটা এত জোরে কামড়াচ্ছিল, তাই চপাট করে আওয়াজ দিচ্ছে, সারা লোক বুঝতে পারছে না চাচা নামাজ পড়ছে। সেদিন এক জায়গায় নামাজ আপনার সবরে সারিতে গেলাম, ইমাম সাহেব যিনি, আমরা সবাই বসে আছি, ইমাম সাহেব দুটো কথা বলছেন, শুনছি। তো ইমাম সাহেব বলে ফেলেছেন আর কেউ জোহরের সুন্নত পড়বেন না, আর মাত্র দু মিনিট বাকি রয়েছে, এখন আর কেউ যেন নিয়ত করবেন না। তা সে বেচারি নামাজ পড়তে আমার তার দিকে নজর চল, দিব্যু ঘড়িটা দেখে নেবে নামাজ পড়তে পড়তে।
নামাজ পড়তে পড়তে দিব্যি ঘড়ির দিকে নজর গেল, সালাম কোন দিকে ফিরতে হয়, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ যে বলল, কাকে বলল আর কি বলল কোনদিন ইমাম সাহেবের কাছে শুনিনি। ইমাম সাহেব এই যে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলি কাকে বলি, আর এদিকে ফিরে যে বলি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ কাকে সালাম দিই একটু বলবে? এ কথা বলেন। বরং ইমাম সাহেব যদি একবার বলেন, ভাই মুসল্লিয়ানে কেরাম সবাই বসবেন, আপনাদের সূরা ফাতিহা শরীফটা একটু শুধু জিজ্ঞেস করব, যেখানে যেখানে ভুল আছে বলে দেব। ইমামের চাকরি থাকবে বলে মনে হয় ভাই? আরে হ্যাঁ না বলে, চাকরি কি করতে হবে? টাকা দিয়ে ইমাম রেখে দিয়েছে, সূরা ফাতিহা জিজ্ঞেস করবে, তার মানে ও সব জিজ্ঞাসা করবে কেন? বলো। আমি এক্ষুনি পাঁচটা গজল বলি, বললেন না ঠিক আছে। আর এই যে মিলাদ করছি অনেকে মনে হচ্ছে ওরম করে সর্বনাশ করছিস কেন, এর মনে মনে হচ্ছে না ভাই, হবে স্বাভাবিক। গজল বলবো, আগে বলতাম উঠি পারে চালিয়ে দিতাম, এখন লিক সারাই না করা পর্যন্ত হাওয়া দেয়। এখন লিক সারাই করলেই তারপরে একটু হাওয়া দেয় যাতে হাওয়াটা থাকে। তার জন্য আমি কিছু গজল শোনাবো ইনশাআল্লাহ। তার আগে একটু তাকবীর দেন, নারে তাকবীর। এখনো হয়নি, জোরে দেন নারে তাকবীর। মাশাআল্লাহ, যুবক ভাইরা অনেকে এসেছেন, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। শোনেন, মসজিদ বানিয়েছেন, কত সুন্দর করে মসজিদ বানিয়েছেন আলহামদুলিল্লাহ। মসজিদের জায়গা যিনি দিয়েছেন, আল্লাহ পাক তানার জন্য জান্নাতে উঁচু ঘর তানার জন্য নির্বাচিত করে রেখেছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি জমি দিতে পারিনি, একটা ইট দিতে পারবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নবী শরীফ বানাবেন, সাহাবারা একটা করে পাথর নিচ্ছে, রাসূল দুটো করে পাথর নিচ্ছে। মক্কা শরীফ তৈরি হবে, মক্কা শরীফ দেখেছেন তো, তৈরি হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মক্কা শরীফ পুনরায় তৈরি হবে। রাসূল চারটে গোত্রের দাওয়াত দিলেন, এই গোত্র তোমরা রুকনে ইয়ামিনী হাজরে আসওয়াদ, তারপরে হাজরে আসওয়াদ থেকে রুকনে শামি, চারটে কোণ, হাজরে আসওয়াদ, রুকনে ইয়ামিনী, রুকনে ইরাকি, রুকনে শামি, চারটে কোণ। তোমরা একটা দেয়াল করো, তোমরা একটা দেয়াল করো, তোমরা একটা দেয়াল করো, তোমরা একটা দেয়াল করো। চার দেয়ালে চারজন, মানে চার গোত্রের চার বংশের মানুষ তৈরি করলো। কিন্তু হাজরে আসওয়াদটা কোথায় রাখবে? হাজরে আসওয়াদ মানে বুঝতে পেরেছেন? ওই হাজরে আসওয়াদ যে জায়গায় চুমু দিতে হয়, চুমু দিলে আহা, যে চুমু দিলে গুনাহগুলো আল্লাহ ওখানে খতম করে দেন, সে হাজরে আসওয়াদ লটকানো হবে জান্নাতি পাথর। চার গোত্র সবাই বলছে আমাদের দিকে, ও বলছে আমাদের দিকে, ও বলছে আমাদের দিকে। ভাইরা আমার, এলান হয়ে গেল, আগামীকাল সকালবেলা যিনি সর্বপ্রথমে ভোরের দিকে হোক সকালে হোক, যিনি সর্বপ্রথমে কাবায় আসবেন তিনি যেটা বিচার করবেন আমরা সবাই তাটা মেনে নেব। এখানে আলোচনা হয়ে গেল। সকালবেলা ফজরের রক্তে দেখা গেল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বিচার করবেন কে? আল্লাহ রাসূল। তা আমাদের মতো বিচার? রাসূল বিচারটা করছেন দেখেন, চার গোত্রকে বললেন একটা কাপড় মনে করুন, একটা কাপড় নিলেন, এ গোত্রের মানুষের এ কোণা ধরতে বললেন, এ কোণা ধরতে বললেন, চার গোত্রের মানুষ চার কোণা ধরলেন, হাজরে আসওয়াদ মাঝখানে রাখলেন। রাসূল বলছেন আমি আগিয়ে যাচ্ছি, তোমরা চার গোত্রের মানুষ মিলে হাজরে আসওয়াদ এইখানে লটকে দাও। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিচার তাহলে কেমন করেছেন? সেই রসুলের বিচার এক ইহুদির পছন্দ হয়নি। হযরত ওমরের কাছে গেলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি জানি আপনি ন্যায় বিচারক, আল্লাহ রসুলের বিচার আমার পছন্দ হয়নি, তাই তোমার কাছে এসেছি, বিচারটা জানি তুমি ভালো বিচার করে দাও, তাই তোমার কাছে এসেছি। বসো বসো, এখনই বিচার করে দেবো। আল্লাহ রসুলের বিচার তোমার পছন্দ হয়নি? না, আমি জানি ওমর সুন্দর বিচার করতে পারেন, তাই ওমরের কাছে এসেছি, ওমর তুমি বিচারটা করে দাও। হযরত ওমর ঘর থেকে তলোয়ার বের করে আনলেন, খাপ থেকে বার করে বললেন, যার আল্লাহ রাসূলের বিচার পছন্দ হয় না তার বিচারটা আমি তলোয়ার দিয়ে করি। কল্লায় মারলেন, মাথা একদিক ধড় একদিক। আল্লাহ রাসূলের বিচার পছন্দ হয়নি মানে তোমার বিচারটা আমি তলোয়ার দিয়ে করব। তাহলে রাসূলের কথাকে কত বিশ্বাস করতেন, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বেঈমানেরা তো এরকমই ছিল। আল্লাহ রাসূল ওই, আচ্ছা আপনাদের কষ্ট হচ্ছে না তো? মাশাআল্লাহ, একটা গজল শুনিয়ে দিন না তো আর বলবেন সেই থেকে শুধু মিলাদ করে মাঝে মাঝে একটা তো বলবো ইনশাআল্লাহ, শেষের দিকে একটু বেশি বলবো। দেখি যদি শুনতে চান একবার আওয়াজ দেন, নারে তাকবীর। আপনাদের এখানে এসে পনেরো বছর আগে বলেছিলাম, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জ্বেলে দাও হৃদয়ে আমার, তুমি খোদা শ্রেষ্ঠ নবী, তোমার সম নাই কই, পুল সিরাতে শেষ ঘাটি তে পুল সিরাতে শেষ ঘাটিতে করিবে গোপাল। সব মানুষে সেরা মানুষ নবীজি আমার, তুমি আফজল, তুমি মহান, দয়া করো সবার সমান, তুমি আম্বিয়াদের সরদার নবীজি আমার, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। দেখি আওয়াজ দেন নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর। মাশাআল্লাহ। আমার সোনার ভাইরা, আজ থেকে নিয়ত করো, জীবনে যা চলে গেছে, জীবনে যা ছেড়ে গেছে, ও নামাজ আর ফিরে হয়তো পাবো না, কিন্তু আজ থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ। একটু বলুন না ইনশাআল্লাহ। না এরকম ভাবছেন কুড়ি বছর পরে কি পঁচিশ বছর পরে, আমার একটু বয়সটা হোক তারপর যাবান মসজিদের দিকে। ও ভাই, এরকম মনে মনে যদি হয় তাহলে সব বেকার হয়ে যাবে। নিয়ে আজ থেকে আজ নামাজ ছাড়বো। আল্লাহর কাছে কাঁদুন, সেজদায় গিয়ে কাঁদুন, মনের ভিতরে দেখবেন একটা ফিল্ম তৈরি হবে, তৃপ্তি পাবেন, সকালে উঠে শান্তি পাবেন, চলে শান্তি পাবেন, খেয়ে শান্তি পাবেন, ঘুমিয়ে শান্তি পাবেন। আর নামাজ নাই, না খাওয়ায় সুখ আছে, না চলায় সুখ আছে, কোনো সুখ নাই, শুধু জীবনটা শুধু চলতে হয় তাই চলছি। আর নামাজ পড়ে দেখবেন, একটা সপ্তাহ পড়ে দেখবেন আপনার ঘুমটা হবে শান্তিতে, খাওয়াটা হবে শান্তিতে, আপনার ব্যবসাটা হবে শান্তিতে, উপার্জনটা করবেন সেটাও হবে শান্তিতে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে সেই নামাজ ধরবো তো ইনশাআল্লাহ। একটু জোরে বলুন না ইনশাআল্লাহ। জি আসুন ফিরে আসি, ও জীবনটা জীবন নয়, ফিরে আসি, নামাজ পড়ি, দরদ দিয়ে নামাজ পড়ি, মহব্বত করে নামাজ পড়ি, সেজদায় গিয়ে থাকি, আল্লাহর কাছে কাঁদি, চোখের পানি ফেলি, আল্লাহর কাছে রোনাজারি করি আর বলি, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, যে গুনাহ দেখলে গায়ের মানুষ তাড়িয়ে দিত, গ্রাম ছাড়া করে দিত, তুমি দেখেছো আল্লাহ।
তুমি আমাকে তিরস্কার করোনি, তুমি আমাকে খাওয়া থেকে বঞ্চিত করোনি, তুমি আমাকে ঘুম থেকে জাগিয়ে রাখোনি, তুমি আমাকে আমাকে অপদস্থ করোনি, তুমি আমাকে সম্মানের আসনে বসিয়ে রেখেছো। আল্লাহ, তুমি যদি এতটা করতে পারো, বেশক তুমি ক্ষমা করে দিতে পারো। আল্লাহর কাছে বান্দা যখন নত হয় আর চোখের পানি ফেলে, আল্লাহ তখন কি বলে জানে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে অন্যায় করেছি, বান্দা তুই কাঁদ। বান্দা বলে আমি কাঁদতে পারি না। আল্লাহ বলে বান্দা যদি কাঁদতে না পারিস, চোখের কোণে একটু মাছির মাথা পরিমাণ পানি নিয়ে আয়। বান্দা বলে আল্লাহ অতটুকু পানি আমার চোখে আসে না, আমি কাঁদতে পারি না আল্লাহ, আমি কাঁদতে পারি না, আমার দিলটা মুর্দা হয়ে গেছে। আমার আল্লাহ বলে বান্দারে কাঁদতে যদি না পারিস কান্নার ভঙ্গি কর, ওই বাহানায় আমি আল্লাহ তোর জীবনে ত্রুটি গেল আমি রব্বুল আলামিন ক্ষমা করে দেব। কাঁদতেও যদি না পারো কান্নার ভঙ্গিটা করো। ও ভাই, জানাজা পড়তে গেছে আর শুধু বলছে লোকটা যদি একটু ডাক্তার দেখাতো ছেলেরা মনে আর কদিন বাঁচত। এরা বলে না ভাই, খুব কষ্ট পেয়ে লোকটা মরল, একটু ডাক্তার দেখাই বলে। মানুষ বহু কিছু মনে করে, ক্যান্সারে মরেছে, এই মরেছে, সেই মরেছে, মানুষকে কবরস্থ করতে যায়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুব গ্রন্থের ভিতরে লিখেছেন, মানুষ ইন্তেকালের পরে ইমাম সাহেব যখন মুখটা বেঁধে দিতে চায়, কাপড়ের কাপড় দিয়ে বাঁধতে চায়, তখন ইমাম সাহেবকে বলতে শুরু করে, আমার মুখটা একটু খুলে দাও, এই বিল্ডিংটা একটু দেখি, এত কষ্ট করে বিল্ডিংটা বানিয়েছি, আমার ছেলেটা একটু দেখি, নাতিপুতিগুলো দেখি, এগুলো দেখে আমার একটু মুখটা খুলে দাও। ইমাম সাহেব তো কথা শুনতে পান না, বরং মৃত ব্যক্তি তিনি যে আওয়াজ দেন আমরা শুনতে পাই না, তাই কি করি, তাড়াতাড়ি করে মুখটা বেঁধে দেই, দেই না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই মানুষটা সব শুনতে পায়, ছেলে কাঁদে, মেয়ে কাঁদে, আর্তনাদ করে, সব তখন সে শুনতে পায়। ও সোনার ভাইরা আমার, মানুষের যখন মৃত্যুর সময় এসে যায়, আজরাইল যখন তার সামনে আসে, সে হতভম্ব হয়ে যায়, চোখ দুটো দাঁড়িয়ে যায়, আর তার আত্মাটা তার অন্তরের ভিতরে ছোটাছুটি করতে থাকে। ও সোনার ভাইরা আমার, ভাইরা আমার, যেই না ধরবে মনে রাখবেন, এত কষ্ট হবে মানুষের, এত কষ্ট হবে, বেনামাজির সব থেকে বেশি কষ্ট হবে, পিপাসার কষ্ট হবে, পানির পিপাসার কষ্ট হবে। যিনি নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, দ্বীনের উপরে থাকবেন না, ওই মানুষের সব থেকে মৃত্যুর সময় একটা কষ্ট হবে। জীবন পৃথিবীর সমস্ত পানি যদি পান করি তাও আমার পিপাসাটা নিবারণ হবে না, কলিজা ছেড়ে যাবে। ভাইরা আমার, ছেলে মেয়েরা।
নাতি পুতিরা আর গ্রামের মহিলারা মুরব্বীরা কি করবে? একটা কাপড় ভিজিয়ে ঠোঁটে একটুখানি পানি দেবে না জানি গলার ভিতরে যদি ঢুকে যায় না জানি গলা আটকে মারা যাবে, এই জন্য ঠোঁটটা ভিজিয়ে দেবে। ও সোনার ভাইরা আমার একটুখানি শুনুন, ওই রকম একটা মূর্তি বেনামাজির সব থেকে বেশি কষ্ট আল্লাহ নবী বলেছেন, তার সব থেকে কষ্টটা হলো তার পিপাসা কাতর পিপাসায় আর্তনাদ চিৎকার করে সে মরবে। বেনামাজির দ্বিতীয় শাস্তিটা হলো তার মুখের আকৃতিটা ভিন্ন হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? বসিরহাট হুজুর লিখেছেন মোমেন ব্যক্তি কি করে বুঝবে যে মোমেন? বসিরহাট হুজুর লিখেছেন, কিতাবগুলো পড়া মাঝে মাঝে শুধু দেখি ভাবি। বসিরহাটে ইসালে সব হলে, মাওলানা বাগি ইসালে সব হলে, ফুরফুরা ইসালে সব হলে, হালুয়ার দোকানে বেশি ভিড় হয় না কেতাবের দোকানে বেশি ভিড় হয়? ভাই হালুয়া কিনবো বাবা, ছেলে মেয়ের জন্য নিয়ে যাবো, খাবে, সকাল হলে পায়খানা নিয়ে যাবে যা। কিন্তু কেতাব কিনি নাই যে মেয়েটার জন্য, ছেলেটার জন্য, নিজের জন্য একটু কেতাব কিনি, কেতাব কিন্তু কিনি না, কিনি কেতাব কিনি না। তা আমাদের একটা রোগ আছে, খাবো কিন্তু জ্ঞান সঞ্চয় করব না। আল্লাহ মওজুদ তিনি লিখেছেন মোমেন ব্যক্তির নিশানা মরণের পরে যিনি মোমেন হবেন তার নাকের মাথাটা ডান দিকে হালকা বেঁকে যাবে, আর চাওয়াল থেকে কপাল থেকে চাওয়াল থেকে কপাল থেকে ঘাম ঘাম হবে, তখন বোঝা যাবে ইনি হলেন প্রকৃত মোমেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে এখান থেকে ঘাম ঘাম হবে, মনে হবে যেন ঘাম হচ্ছে, উনি হলেন প্রকৃত মোমেন। বসে হুজুর লিখেছেন। আর আমাদের তো ঘাড় ঘুরতে চায় না, জোর করে ঘুরতে হয়। ঘুরবে কি মসজিদের দিকে ঘাড় ঘুরে নিতে, মরার সময় ঘাড় ঘুরবে? আল্লাহ জিজ্ঞেস করবেন সেদিন, এই নামাজ পড়তিস? তখন বলতে আল্লাহ এক ওয়াক্ত বাদ দিতাম না। আল্লাহর কাছে কেউ মিথ্যে কথা বলে? আল্লাহ তখন বলবেন ওয়াসজুদুলি, কই সেজদা করতে দেখি, তখন আর সেজদা হবে না। আচ্ছা আপনারা বলুন, আমি যদি মাজা ভাঙা প্র্যাকটিস যদি আমার করা থাকে, তাহলে যখনই বলবে তুই মাজা ভাঙা, আমি ভাঙতে পারবো, তাই তো নাকি? আর মাজা ভাঙা যদি প্র্যাকটিস আমার না থাকে, আর যদি জিজ্ঞেস করে কই তুই মাজা ভাঙা দিন, তখন তো ভাঙতে পারবো। আপনি কি ভাবছেন এখানে নামাজ পড়ি না আল্লাহর কাছে মিথ্যে কথা বল? আল্লাহ এক ওয়াক্ত বাদ দিতাম না, শুক্রবারটা তো ভাস খাতে রেখে বসতুম, কোন নামাজের ত্রুটি ছিল না। আল্লাহ শুধু জিজ্ঞেস করে ওয়াসজুদুলি, কই সেজদা করে দেখা পারবো না। আপনাদের কি মনে হয় এই মাঝে মাঝে দেখবেন গ্রামের দিকেও এরকম হয়, কারা কোন দলে ভাগ হয়ে যাও তারা সেই দলে যাও। আল্লাহ সেদিন আমাদেরকে বলবেন বেনামাজির কাতার আলাদা করো, নামাজিদের কাতার আলাদা করো।
সেদিন কতটা অপদস্থ হব বলুন তো ভাই। আমরা হয়তো বলি হুজুর নামাজ তো পড়ি, আর মান্তিক তো অনেক জানি, শুক্রবারের নামাজ পড়ি, ঈদের নামাজ পড়ি, এগুলো তো পড়ি, পড়ি নে বললে তো ভুল হবে। দুই ঈদের নামাজ পড়তে যাই তাই মতাশা লাগে। ঠিক বলছি না ভুল বলছি? দুই ঈদের নামাজ পড়তে যায় তাই মতাশা লাগে। ওয়াজিব নামাজে যদি এত মানুষের ভিড় হয়, আর ফরজ নামাজে কেন আমরা আসি না? আজ থেকে নিয়ত করি মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবো। বিশ্বাস করুন, যদি মসজিদের সঙ্গে সম্পর্ক রাখতে পারি, আল্লাহ আমার মৃত্যুটা দেবেন আসানের সহিত। ভাইরা, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখুন, তাসবিহ তেলাওয়াত করুন, কোরআন তেলাওয়াত করুন, জীবন পরিবর্তন করুন। ফজরের নামাজে মসজিদে ফজরের নামাজ পড়ে বসে যান, সূর্য ওঠা পর্যন্ত আল্লাহ আল্লাহ জিকির করুন, আল্লাহকে ডাকুন, সূর্য উঠে যাবে। এবার কিসের নামাজ পড়তে হবে?